প্রিন্টগুলো তো হচ্ছে অনেক সুন্দর। হ্যাঁ, এই যে কমলা কালার, যারা বান্টি বাজার না চিনেন তারা হচ্ছে রূপগঞ্জে ভুলতা গাউসিয়া তো অবশ্যই চেনার কথা। আপনাদেরকে আসলে দেখাবো, ওইটা গোডাউনে রাখা আছে। হেই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি wholesale বাটিক শপ থেকে ভ্যারাইটি কিছু বেক্সি বাটিকের কালেকশন। আর কালেকশনগুলো কিন্তু wholesale বাটিক শপের প্রতিবারই সেরা হবে না কেন, কারণ wholesale বাটিক তো আপনাদেরকে জিনিস দিচ্ছে র ন্যাচারাল কোয়ালিটি ফুল ড্রেস। আর আমি প্রথমে একটু ডিজাইনটা দেখাই দিই। আমাদের এখানে কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি বাটিক ড্রেস, যেমন বেক্সি বাটিক, অর্গেন্ডি বাটিকের মধ্যে সব থেকে কোয়ালিটিফুল যেসব ড্রেস আছে ওইগুলো কিন্তু আমরা রাখি। আমরা কিন্তু এই যে কম প্রাইজের ড্রেস রাখি না, কারণ ওইগুলো হচ্ছে কাস্টমার কমপ্লেন আসে বেশি, আর হচ্ছে একটা ভিডিওতে দেখায় আরেকটা দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নাই, যার কারণে আমরা হচ্ছে অরিজিনাল ড্রেসটা সেল করি। আমি একটু নিচ থেকে যদি দেখাই দিই তাহলে আপনারা বুঝবেন, কারণ এই যে দেখেন সুতা তো মনে হয় বুঝাই যায় না এখানে যে সুতা আছে, এই যে একদম সাইড দিয়ে দেখালে বুঝবেন। মানে এগুলো এই যে আমি যদি টান দিই, হ্যাঁ এই যে টান দিলেও হচ্ছে আপনার কোনো সুতা একটা গ্যাপ হবে না, অনেক জোরেও যদি টান দেন। কাপড়ের কোয়ালিটি এত ভালো, এগুলো কিন্তু ভাঙচুর, ভিতরে হচ্ছে বিস্কিটের কম্বিনেশনে কালো প্লাস হচ্ছে আরেকটা এই যে কাঠালি এই বর্ণের একটা গোল্ডেন শেড দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। সালোয়ারটা পাবেন এক কালারের হচ্ছে, এই যে একটা সালোয়ারের বহরটা আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন সালোয়ারের বহরটা দেখছেন, দুই হাত একদম পাক্কা দুই হাত বহরের সালোয়ার পাবেন আড়াই গজ পরিমাণে এক কালার প্রত্যেকটার মধ্যে। আর হাতা কাপড় হচ্ছে এক্সট্রা। এই যে দেখেন একদম কালো কালারের হচ্ছে এই ড্রেসগুলা। কালো কালার কিন্তু সচরাচর সবাই করতে চায় না, কারণ কালোর সাথে যে কোনো কালার শেড করলে কিন্তু কালো কালারটা খেয়ে ফেলে ওই কালারকে। আমরা কিন্তু সাহস করে এই কালারগুলো করি আপনাদের জন্য। এই যে দেখেন আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখায় দিই, কতটুকু সুন্দর প্রিন্টের মাধ্যমে আপনাদের জন্য করছি। এই যে মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল প্রিন্টগুলো তো হচ্ছে অনেক সুন্দর। হ্যাঁ একদম কোয়ালিটিফুল যেসব মানে প্রিন্টগুলো ক্লিয়ার নিটিতে আপনারা দেখেন। আনকমন যদি কিছু থেকে থাকে wholesale বাটিক শপ, দেখছেন জুলগুলো মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা হচ্ছে কোয়ালিটিফুল, একদম পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরের কোটাও নাই যে, ঠিক আছে। এখন মনে হয় বুঝতেছেন কিছুটা। কোটাউনার মধ্যে পাবেন, এটার মধ্যে কিন্তু কালার হবে পাঁচটা কালার। আপাতত আমার এখানে মনে হয় চারটা কালার আছে, চারটা কালার। আরেকটা কালার আপনাদেরকে আসলে দেখাবো যে ওইটা গোডাউনে রাখা আছে, রেডি হয়নি এখনো। যারা ফুল পাঁচটা কালারের ছবি পেতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ওইখানে আমরা ছবিটা দিয়ে দিতে পারবো যে এই পাঁচটা কালার আছে। হ্যাঁ এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে পাঁচটা কালার, আমি ভিডিওতে চারটা করে কালার দেখাইতেছি।
আর এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, ওইটা আর এইটা কাপড় কোয়ালিটি সেম, জাস্ট হচ্ছে প্রিন্টটা আলাদা। আপনার প্রিন্ট কোনটা ওইটা হচ্ছে এখন মনে হয় বুঝতেছেন। এই যে এটা হচ্ছে এখন যে দেখাইতেছি এই ডিজাইনের প্রিন্টটা, আর আগের ডিজাইনের প্রিন্টটা ছিল হচ্ছে এরকম, এই যে এটা প্রিন্ট এরকম, আর এখন নতুন প্রিন্টটা হচ্ছে এরকম। এতটুকুই জাস্ট ডিফারেন্স প্রিন্টটা, হ্যাঁ। আর কাপড় কোয়ালিটি ওইটার মতনই। জামাটা হচ্ছে আড়াই গজ পরিমাণে, এই আড়াই হাত বহরের পৌনে তিন গজ পরিমাণে কাপড় থাকবে। সালোয়ার হচ্ছে আড়াই গজ, দুই হাত বহরের, হাতায় কাপড় এক্সট্রা, আর ওড়না তো থাকছেই পাঁচ হাত। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে। যারা বান্টি বাজার না চিনেন তারা হচ্ছে রূপগঞ্জে ভুলতা গাউসিয়া তো অবশ্যই চেনার কথা, যেহেতু এটা বৃহত্তম পাইকারি মার্কেট। ভুলতা গাউসিয়া থেকে হচ্ছে পাঁচ কিলোমিটার সিলেটের দিকে যে রাস্তাটা গেছে, অথবা নরসিংদী যারা চিনেন নরসিংদী শেখেরচর বাবুরহাট ওই দিকে যে রাস্তাটা গেছে ওইদিকে পাঁচ কিলোমিটার মাত্র আসলে আমাদের বান্টি বাজার শপটা পেয়ে যাবেন। এটার মধ্যে এই যে কমলা কালার, কালো কালার, জাম কালার, আরেকটা কালার হচ্ছে সি গ্রিন কালার। এই যে এটার মধ্যে আরেকটা কালার হবে এই সি গ্রিন কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মানে এটা অন্য ডিজাইন, তবে এই ডিজাইনের মধ্যে এই কালারটা আছে। ওইটা আপনারা এই ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব না, ওইটা এখনো রেডি হয়নি, মানে ঈদ মাত্র গেছে, আপনারা বুঝতেছেন মাত্র প্রোডাক্ট স্টকে আসতেছে। তো এরকম কিন্তু আরো অনেক ডিজাইন আছে যেগুলো এখনো রেডি হয়নি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, নতুন ডিজাইনের সাথে নতুন ভিডিও ইনশাল্লাহ নেক্সট ডে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।